হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নয়াবাটি খালিশপুর খুলনায় কবুতর প্লাস পশু পাখির বাজারে। এই বাজারে আপনারা এভরিথিং সব কিছুই পাবেন, পশু পাখি বলতে যা বোঝায় এবং কবুতর, যত রকম কবুতর প্লাস পশু পাখি আছে সব কিছুই পাবেন। দেখেন এই জায়গায় কিছু ফার্মি মুরগি দেখা যাচ্ছে। ফার্মি মুরগি আপনারা সবাই জানেন, ফার্মি মুরগি ডিম পাড়ার রাজা। এরা একটানা প্রায় 1.5 বছর ডিম পাড়ে। এই বাজারে আপনারা মোটামুটি সব কিছুই পাবেন। দেখেন এটা ফেন্সি মুরগি, এই কিছু সিল্কি মুরগি, মাশাআল্লাহ। এই যে এখানে অনেক ভ্যারাইটিস পাওয়া যায় যেগুলোর নাম আমি নিজেই জানি না, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ, এই যে কিছু বিদেশি মুরগি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এ আর দুইটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আপনারা যারা পশু পাখি ভালোবাসেন তারা অ্যাটলিস্ট দেখার জন্য হলেও আপনারা নয়াবাটি খালিশপুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বিশেষ করে কবুতর প্লাস পশু পাখি পছন্দ করেন তারা এই বাজারটা প্রতি সপ্তাহে শুক্রবার সকাল 7টা থেকে 12টা পর্যন্ত বা 12:30 পর্যন্ত বসে। এটা প্রতি সপ্তাহে। কবুতর সুস্থ আছে কিনা এগুলা বোঝার কয়েকটা লক্ষণ আছে। সর্দি কাশি আছে কিনা কবুতরে, পায়খানা রাস্তা দেখতে হবে যে ঠিক আছে কিনা। আরও কিছু টিপস আছে, ওইগুলো আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউবে ঘুরে আসতে পারেন। মাশাআল্লাহ দেখেন কিছু কবুতর, সিরাজি লাহোরি কবুতর, অনেক সুন্দর ওরাও। প্রচুর কবুতর ওঠে। আমার এই ভিডিওতে সম্পূর্ণ কভার করতে পারি নাই, এত কবুতর পশু পাখি সব ভিডিও করতে পারিনি। প্রতিটা পাখি একবার যদি আমি দেখাই পশু পাখি, তাও আমার ম্যাক্সিমাম প্রায় 30 থেকে 40 মিনিট লাগবে। তো এত ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই সম্পূর্ণ বাজারটা একবার আমি ভিডিও করতে পারিনি। দেখেন পশু পাখির খাবারের পাত্র আপনারা এই জায়গা থেকে কিনতে পারবেন। ঠান্ডা পানি খাওয়ার ব্যবস্থা আছে জায়গায়। এখন দেখেন কিছু মাছ, যারা আপনারা অ্যাকোয়ারিয়ামে মাছ পুষতে পছন্দ করেন তারা অবশ্যই এই বাজারে আসবেন। এখানে প্রচুর মাছ আসে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারফুল মাছ। মাছ আমি চিনি না, যদিও নাম জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন মাছ। আপনারা যারা মাছ পছন্দ করেন বা বিক্রি করতে চান বা ক্রয় করতে চান তারা অবশ্যই এই বাজারে চলে আসবেন নয়াবাটি খালিশপুর খুলনায়। প্রতি সপ্তাহে শুক্রবার বাজারটা বসে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাছগুলো, দেখতে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর, প্রচুর মাছ বলেন, এদিকে সব কিছু পাওয়া যায়। আপনারা যারা পশু পাখি, মাছ, কুকুর, বিড়াল, তার পাখি, যাই কিছু কবুতর, সব যা পছন্দ করেন সব কিছুই এই জায়গায় পাবেন, সব কিছুই পাবেন আপনারা। তাই আপনারা যারা পশু পাখির বেলাস কবুতর মানে পশু পাখি পছন্দ করেন তারা অবশ্যই এই বাজারে একবার হলেও আপনারা ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি কোনো কিছু কেনার থাকে বা বিক্রি থাকে সেটা আপনারা নিয়ে আসবেন, এই জায়গায় বিক্রি করতে পারবে। সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম এই জায়গায় বিক্রি হয়, যারা অ্যাকোয়ারিয়াম কিনতে চান আপনারা, যেহেতু এই জায়গায় বাজার, বাজারে আশা করি অন্যান্য দোকান থেকে আপনারা যে দাম পাবেন, যে দামে কিনবেন তার থেকে কিছু হলেও এই জায়গায় কম হবে। যেহেতু জায়গায় একটা বাজার, বাজারে সবসময় কম হয় নর্মালি দোকান থেকে কেনার থেকে। কিন্তু আপনারা যাই কেনেন না কেন বাজার থেকে একটু সতর্কতার সাথে আপনাদের কিনতে হবে, যে সুস্থ আছে কিনা এটা দেখতে হবে। অনেক সময় বাজারে অসুস্থ পশু পাখি নিয়ে আসে, ওইটা থেকে আপনাদের সাবধান থাকতে হবে। আর আপনাদের চিনতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে আশা করি আপনারা লাভবান হবেন। দেখেন প্রচুর মাছ, যে আপনারা মাছ চেনেন তারা অবশ্যই দেখতে পারতেছেন বিভিন্ন রকম মাছ এবং নাম আপনারা বুঝতে পারতেছেন। আমি মাছ তেমন চিনি না, তাই নাম আপনাদের বলতে পারতেছি না, কিন্তু এই বাজারে প্রচুর মাছ পাওয়া যায়। আপনারা যারা অ্যাকোয়ারিয়ামে মাছ পোষেন তারা আপনারা অবশ্যই এই বাজারে আসবেন। আশা করি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার যে পেজটা আছে আপনারা অবশ্যই এটা ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনারা প্রতি সপ্তাহে ভিডিও পাবেন, তাই লাইক কমেন্ট করবেন আমার ভিডিওগুলায় এবং শেয়ার করে রাখবেন আপনাদের পেজে। আশা করি প্রতি সপ্তাহে আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো।
ওটা 100 টাকা জোড়া, এটা 40 টাকা।
আপনারা যারা দূরে থাকেন, বাজার যেতে পারেন না, তারা অবশ্যই দেখবেন। তাদের জন্যই এই ভিডিওগুলো করা হয়। যারা আপনার বাজারে যান না, তারপর বাসায় বসে অ্যাটলিস্ট ভিডিওগুলো দেখে কিছু পশু পাখি দেখতে পারলেন। যেহেতু আমার মতো অনেকেরই আপনাদের শখ আছে পশু পাখির, আপনাদের জন্য ভিডিওগুলো। আল্লাহ হাফেজ।